Proposal for filling up of 226 permanent vacant post of junior physical instructor, junior PI, Group C, under Education YS, Youth Affairs and Sports Department. আমাদের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের অধীন 226 জন junior physical instructor, তাদেরকে নিয়োগ করা হবে। ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে তার অনুমোদন দিয়েছে, অর্থ দপ্তর তার অনুমোদন দিয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে তার উদ্যোগ গ্রহণ করা হবে। তার যে criteria, national meet করেছেন, রাজ্যের হয়ে রাজ্য স্তরে মেডেল পেয়েছেন, ন্যাশনাল মিট করেছেন, তারা পার্টিসিপেট করতে পারবে। যাদের ফিজিক্যাল এডুকেশনে BPEd, Bachelor in Physical Education রয়েছে সার্টিফিকেট, যাদের ডিপ্লোমা রয়েছে ফিজিক্যাল এডুকেশন, যাদের মাস্টার ডিগ্রি রয়েছে এমপিএড, তারা পার্টিসিপেট করতে পারবে। এবং ন্যাশনাল লেভেলে যারা পার্টিসিপেট করেছে বিভিন্ন ইভেন্টে, যেগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা রিকগনাইজড, সে সমস্ত খেলাধুলাগুলোতে ন্যাশনাল মিট যারা করেছে তারা পার্টিসিপেট করতে পারবেন। এবং রাজ্য স্তরে যেগুলো ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল দ্বারা রিকগনাইজড, ওই খেলাগুলো যারা পার্টিসিপেট করেছে, মেডেল পেয়েছে, তারা সেখানে পার্টিসিপেট করতে পারবে। মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক থাকতে হবে। মাধ্যমিক plus national meet অথবা রাজ্য স্তরে meet with medal, নতুবা BPEd, Bachelor in Physical Education, MPEd, Master Degree in Physical Education, Diploma in Physical Education যারা কোর্স করেছে তারা পার্টিসিপেট করতে পারবে। পরীক্ষা হবে, ফিজিক্যাল টেস্ট হবে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে 85 নম্বরের পরীক্ষা হবে এবং তৃতীয় ধাপে 15 মার্কসের ভাইভা ভোসি হবে। এই প্রসিজারের মাধ্যমে 226 খানা, 226 জন junior physical instructor আগামী দিনে ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের মাধ্যমে সেখানে নিয়োগপত্র পাবে। আমাদের ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সেটা গ্রহণ করা হয়েছে, সাংবাদিক বন্ধুরা।